নাসিরনগরে 138টি মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গাপূজা। আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলায় এবার সর্বোচ্চ 138টি মণ্ডপে দুর্গা উৎসব উদযাপন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটি জেলার মধ্যে পূজা আয়োজনের ইতিহাসে একটি উল্লেখযোগ্য সংখ্যা। নাসিরনগর সদর মহাদেব মন্দিরে অন্যান্য মন্দিরের মতোই চলছে প্রতিমা তৈরির শেষ মুহূর্তের ব্যস্ততা। প্রতিমা শিল্পীরা নিপুণ হাতে শেষ করেছে প্রতিমার রং ও অলঙ্করণের কাজ। পূজা আয়োজনের সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি প্রিয়তোষ আচার্য, মহাদেব মন্দির কমিটির সভাপতি সুজিত গোপ এবং মহাদেব মন্দিরের সেক্রেটারি অরুণ দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। তারা জানান, শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পূজা উদযাপনের জন্য প্রশাসনের সাথে সমন্বয় করে যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মাঝে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। দুর্গাপূজাকে ঘিরে এলাকায় বাড়ছে আনন্দ ও ধর্মীয় সম্প্রীতির আবহ।
সবাই ভক্তি দাও, ভক্তি দাও।
আচ্ছা, এটা কেটে
ঠিক আছে, ঠিক আছে, ওকে।